কোনো ধরনের লোভনীয় অফার যেগুলা মানুষকে লোভ দেখিয়ে ঠকিয়ে ব্যবসা করার ওরকম কোনো আইডিয়া বা পরিকল্পনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার খামারে যদি কেউ গরু কিনতে হয় তাহলে সরাসরি খামারে আসতে হবে, এসে দেখে শুনে বাজার যাচাই করে গরু কিনে নিয়ে যেতে পারবে, অথবা যারা আসতে পারে সেক্ষেত্রে ফার্মের অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমরা গরু পৌঁছাই দিই। গরুর জগতে যদি গরুর খামার করতে হয় তাহলে নিজেকে রাখাল হইতে হবে এবং গরুর জাতমান চিনতে হবে।
অবশ্যই অবশ্যই। রিয়ালের প্রথমে একটা খুব সুন্দর কালারের, এটা কি জাতমানের বাচ্চা ভাই?
তো ভাই সবচেয়ে রেয়ার কালেকশন একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
আর এই গরুটা শুধু রেড ফ্রিজিয়ান না, একটা মুন্ডি রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, মুন্ডি না?
গরুটার সৌন্দর্য দেখায় গরু প্রেমীরা এক দেখাতে এই গরুটার প্রেমে পড়ে যাবে।
জি জি। শিং তো উঠবে না, না?
না, এটা জেনুইন মুন্ডি, কোনো ডিহান্ডিং মুন্ডি নয়। এবং গরুটার বৈশিষ্ট্য দেখায় দেন, এই যে কানটা দেখায় দেন, লোমে পরিপূর্ণ।
মাশাআল্লাহ, একটু দেখাই দিবেন একবার। জি জি
এবং এই যে এক হাত দিয়ে ধরলে কিন্তু পাওয়া যাবে না।
জি, একেবারে বলতে গেলে জাতমান কোয়ালিটি জি একেবারে পাতলা।
হ্যাঁ, এবং এই যে এই জিনিসটা একেবারে পাতলা, এবং এটার যে মাজা থেকে মাথা পর্যন্ত স্টেট, সেই বৈশিষ্ট্যটা আজকে গরু দর্শকদের জাতমান চিনাবো আর কি।
জি।
যেহেতু আপনার চ্যানেলে আমি নতুন, তো দর্শকদের সে ভালো কিছু কালেকশন আছে মোটামুটি দেখার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স 10 মাস হয়েছে।
10 মাস প্লাস না?
জি, এগুলো আপনার মোটামুটি আরো 3-4 মাসের পরে হিটে চলে আসবে। গরুটার তলার স্ট্রাকচার এবং নিপলটা দেখাই দেন, এই যে এই চামড়াটা দেখাই দেন, তলার চামড়াটাও কিন্তু একেবারে পাতলা এবং কি পরিমাণ ফ্লেক্সিবল।
একটু দেখাই দিবেন
এবং যদি নিপল চারটা পিছন থেকে দেখাই দেন,
জি, কেমন একটু দেখাই দিবেন।
নিপল চারটাও দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা তো চার জায়গায় আছে না?
একটা গাভীর যে নিপল থাকলে ভালো হবে সেই নিপলটাই আছে।
জি জি,
মাজার স্ট্রাকচারটা দেখাই দিবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ, এটা সিঙ্গেলের দাম থাকবে না?
জি, এটার দাম থাকবে আপনার 1,05,000 টাকা।
মাশাআল্লাহ, 1,05,000 চাওয়া দাম।
জি
দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
জি,
খুব সুন্দর একটা বাচ্চা। তাহলে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
চলুন।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে খুব সুন্দর একটা সাদা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের বাচ্চা?
এটা ভাই যদি কেউ মনে করে আমি অধিক দুধের একটা মুন্ডি বকনা সংগ্রহ করবো, যেটা দিয়ে আমি পরবর্তীতে গাভী বেনে মানে তৈরি করে 25-30 লিটার দুধ দহন করবো এবং বড় হাইটের 64-65 হাইটের গাভী পারবো, এই গরুটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে এই গরুটার বর্ণনা দেওয়ার মতো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি হবে না?
গরুটার মাথার শেপ থেকে, হ্যাঁ গরুর মাথার শেপটা দেখায় দেন, জেনুইন মুন্ডি।
একটু দেখাই দিবেন।
এবং এই গরুটারও এই যে
মাশাআল্লাহ, একেবারেই পাতলা।
এখানে একটু যদি দেখাই দেন দর্শকদের তাহলে বুঝতে পারবে চামড়াটা কি পরিমাণ পাতলা।
জি, জাতমান কোয়ালিটিটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটা যদি বলা যায় তাহলে আসলে আমার নিজের গরু নিজে গল্প করবো না। যদি বাংলাদেশে, হ্যাঁ
না না, তারপরে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
বাংলাদেশে যে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোর মধ্যে থাকে। আর ইন্ডিয়ান বডির গরুগুলা এইগুলা হাই গ্রোথ সব দিক থেকেই ভালো হয়,
আচ্ছা, পাগুলা তো বেশ মোটা মোটা।
মোটা এবং লম্বা কত দেখছেন, এবং থাইটা যদি দেখেন আর নিপল চারটা দেখেন কত সুন্দর।
একটু জি, একটু কেমন? চারটা বার চার জায়গায় ছড়ানো,
হ্যাঁ, আবার এই যে সামনে থেকে এবার এই জিনিসটা দেখাই দেন, এই যে দেখছেন, এই যে
একটু দেখাই দিবেন।
একেবারে জাতমান কোয়ালিটি তো পরিপূর্ণ বলতে গেলে।
সর্বোচ্চ যদি 25-30 লিটার দুধ দহন করতে চায় তাহলে এ ধরনের বকনা কিনে গাভী বানাতে হবে।
জি মাশাআল্লাহ। সিঙ্গেল এই বাচ্চাটার দাম কত রাখছেন?
এটা দাম থাকবে 1,07,000 টাকা।
1,07,000 চাওয়া দাম।
জি
দর্শক ভাইরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে। দুই সাইডে খুব একই পিন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সিরিয়াল 1 2 নাম্বারটা সাইড করেন, 3 নাম্বারটা দেখেন।
চলুন।
সিরিয়াল 3 নম্বরে একেবারে সাদা কালার, খুব সুন্দর কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের বাচ্চা ভাই?
এটা ভাই একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এই গরুটা একটা শৌখিন লোকের বাসায় ছিল। গরুটা খুবই মানুষ প্রেমী।
আচ্ছা আচ্ছা,
আপনিও যদি এখানে এমন দাঁড়ান, আপনাকেও শরীরে হাত বুলাই দিতে
একেবারে খুব শান্ত শিষ্ট নর্ম ভদ্র বলতে পারেন।
জি জি। এই গরুটা যে বাসায় ছিল সে খুবই আদরে লালন পালন করছিল।
মাশাআল্লাহ। মাথার শেপটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাথার শেপটা খুবই সুন্দর না, এবং ছোট কতটা তাই দেখা দেন, এবং কানটার বৈশিষ্ট্য দেখা দেন।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের যে গাভীগুলা হয় সেগুলারই বাচ্চা এগুলা।
হ্যাঁ, এবং ডাবল বডি কিনা, এই যে এখান থেকে পেট পর্যন্ত কতটা চওড়া আছে, হাত পার বৈশিষ্ট্য দেখলে দর্শকরা বুঝতে পারবে এটা ডাবল বডি কিনা।
জি, একটা ডাবল বডির বাচ্চা না?
জি, এই গরুটারও যদি উলানের বৈশিষ্ট্যটা দেখাই দেন,
একটু দেখাই দিবেন কেমন। মাশাআল্লাহ, ওলান তো বেশ খুব সুন্দর ওলান, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
খুবই সুন্দর আছে। জি, এটার আপনার মোটামুটি 10-15 দিনের মধ্যেই হিট আসবে, যেহেতু প্রথমটা মিস করছি।
10 থেকে 15 দিন।
জি, এবং এদের একটা জিনিস দেখাই দেন, এদের ভাই দেখছেন, কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করা আছে।
এটার বাচ্চার বয়স কত দিন?
হ্যাঁ, যে ক্রেতা নিবে, হ্যাঁ, যখন একটা গরুকে কলিজা কৃমি চামড়ার ইনজেকশন করা হয় তখন এই গরুটার লোম চেঞ্জ হতে থাকে, সাথে লিভার টনিক আর জিঙ্কের কারণে শরীরের গঠন প্রণালী সব দিক থেকে পারফেক্ট হয়ে যায়।
সম্পূর্ণ দেওয়া আছে না? এই কারণে কে পশমগুলা উঠছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই অবস্থায় যদি গরুকে বীজ দেওয়া যায়, সে গরুটার কনসেপ্ট করার সম্ভাবনা 95% থাকে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বাজার। যদি কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চায়, এটা তো সিঙ্গেলের দাম থাকবে।
জি, সিঙ্গেলে থাকবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম থাকবে 1,35,000 টাকা।
চাওয়া দাম।
জি
দর্শক ভাইরা সরজমিনে এসে কিংবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি।
সুন্দর একটা বাচ্চা।
এটা কিন্তু আবার শরীর ভিজা আছে এই জন্য এমন কালার লাগছে, কিন্তু প্রকৃত কালার সাদা কিন্তু।
জি জি, আচ্ছা আচ্ছা, এটুকু ভিজার কারণে এমন কালার দেখা যাচ্ছে।
জি
তাহলে এটা সাইড করেন, সিরিয়াল 4 নম্বরটা দেখেন।
চলুন।
সিরিয়াল 4 নম্বরে মাথা সাদা সহ একটা খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পারছি। এটা কি জাতমানের বাচ্চা নিয়ে আসলেন?
এটা সব থেকে বিশ্বের মধ্যে শীর্ষ রোগের তালিকাভুক্ত একটি গরুর জাত। এই জাতটা হচ্ছে আপনার ফ্লেগবি, যেটা দুধ মাংস সব দিক থেকে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, লাগবে মাশাআল্লাহ।
আর এটা বাংলাদেশে বর্তমানে এতই চাহিদা সম্পূর্ণ গরু, কারণ এটার রোগ প্রতিরোধ ক্ষমতা, বাচ্চা কনসেপ্ট ধারণ ক্ষমতা, সব দিক থেকে মাংসের দিক থেকে মানে এতটা ম্যাচ করছে, মানে এই গরুটার খুবই চাহিদা এবং এটা খুবই লাভজনক গরু হিসেবে বাংলাদেশে প্রচলিত হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা কিন্তু।
জি, এটাও জেনুইন মুন্ডি।
এটা মুন্ডি হবে না?
আসলে এইগুলা কিন্তু এই খুবই ভালো মানের গরু হয়। গদ্দানটা থেকে শুরু করে দেখেন পিছের সাইডটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একবারে ভারী মাজা বলতে গেলে।
জি,
এটার বাচ্চাটার বয়স কতদিন ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার রেডি বকনা, ফার্স্ট হিট আইছিল, সেকেন্ড হিট মোটামুটি এটারও 10-15 দিনের মধ্যে চলে আসবে।
আপনি তো এখনো তো বীজ টিজ দেন নাই না?
তো না, আমার কাছে বাচ্চাটার বয়স মাত্র 11 মাসের মতো হয়েছে। 11 মাসে ফার্স্ট হিট আইছে।
মাশাআল্লাহ।
এই হিট আসার যে ভিডিও সেটাও আমার কাছে করা আছে। তো আল্লাহর রহমতে দ্বিতীয় হিট অবস্থা যদি আমার কাছে থাকে তাহলে আমি দিয়ে দেবো বীজ, আর যদি কোনো ভাগ্যবান ক্রেতার কাছে যায় সেক্ষেত্রে সে দিয়ে নেবে।
আচ্ছা, এটার তলার ওলান পালানের কি অবস্থা একটু দেখাই দেন।
এটার মাজাটা শেপ দেন, জি খুবই ভালো, নিপল চটটা দেখায় দেন।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাট্টা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, এবং খুবই ভালো আছে। বিশেষ করে ফ্লেকভির পাটাও কিন্তু মারাত্মক মোটা মোটা আছে, যে শেপটা দরকার।
জি জি, ফ্লেগবি জাতের যে বাচ্চা হোক আর গাভী হোক, পাগুলা যেমন মোটা।
হুম, জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা, শেপটাও তো খুব সুন্দর দেখতে পাচ্ছি ভাই।
এটা ভাই শৌখিন গরু বা এগুলো তো আসলে সব ধরনের লোকজন কিনতে পারে না, এগুলো যারা জাতমান চিনে আর বাজারটাও এগুলো।
আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা কি জাত মানের।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল 4 নম্বরে এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটার দাম থাকবে 1,78,000 টাকা।
1,78,000।
জি
এটাও তো দাম দর করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা অনলাইনের মাধ্যমে তো অর্ডার দিয়ে নিতে পারবে।
জি।
তাহলে এটা সাইড করে আমরা সিরিয়াল 5 নম্বরটা দেখি। সিরিয়াল 5 নম্বরে একেবারে বিস্কিট কালারের খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের বাচ্চা নিয়ে আসলেন ভাই?
এটা ভাই একটা বাইরে যাচ্ছে দুইটা গরু, এটা জোড়া ইন্ডিয়ান ব্রিড। এটা আপনার বাইরে বাংকার সাথে ক্রস করা ইন্ডিয়ান। তো আসলে এই গরুটা সম্পর্কে বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর এখান থেকে মাথা থেকে শুরু করে খালি বডি স্ট্রাকচার দেখা যান, যারা গরু চিনে তারা আমার মনে হয় না এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর আমি এটা চ্যালেঞ্জ করতে পারবো, এ ধরনের গরু দিয়ে যদি কেউ খামার শুরু করে তার জীবনেও সেই খামারে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না।
মাশাআল্লাহ, মাজাটা তো বেশ ভারী মাজা। আচ্ছা আচ্ছা
গরুটার যেমন মাথার শেপ তেমন বডি স্ট্রাকচার এবং পা চারটা দেখা দেন, একটা বাংকার ব্রিডের যে বৈশিষ্ট্য দেখছেন, দুই হাতে কিন্তু আটবে না।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর এই যে
ওলান পালানের কি অবস্থা ভাই?
আমি ইচ্ছা করলে কিন্তু যে লাভির এখান থেকে টানতে পারবে, কিন্তু না, উলানের বৈশিষ্ট্য হচ্ছে এই পর্যন্ত হবে, এখানে নিপল থাকবে এই পর্যন্ত ফাটবে, এই জন্য এখান থেকেই দেখাই দেন এই যে।
জি জি জি, আসলে জাতমান যেগুলা গাভী হয় বাচ্চারও ঠিক তেমনই,
জি হ্যাঁ, এবং পিছন থেকে যদি দেখাই দেন মনে হবে যে একটা 7 মাসের প্রেগনেন্ট, এই যে।
একেবারে থোকলা ধরে আছে কিন্তু।
এবং আরেকটা জিনিস বুঝাই দিই, অনেকে মনে করে যে সাইয়াল মিক্স, সাইয়াল মিক্স হলে এই গরুটার কান হবে অনেক বড়, এই যে মাজার যে শেপটা, এই শেপটা এখান থেকে ডাউন হয়ে বাঁকা হবে এবং লেজটা থাকবে হাঁটুর নিচে।
চারটা বাচ্চার জায়গায় ছড়ানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা এ ধরনের মন্তব্য করে তারা হয়তো জানে না, এটা জানাই দিলাম।
আসলে অনেকে জাতমান তেমন ভাবে চিনে না।
হ্যাঁ, এই জন্যই বলছি, এটা দেখেন মাদার শেপটা দেখলে বুঝতে পারবে। যারা গরু চিনে, গরু লালন পালন করে, তারা কখনোই বলবে না এটা শাহিওয়াল বিট।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার 11 মাস বয়স আছে।
11 মাস। হিট আসতে এখনো কতদিন সময় আছে?
এটা 2-3 মাসের মধ্যে চলে আসবে, 2 মাসের মধ্যে চলে আসবে।
2-3 মাসের মধ্যে হিট চলে আসবে।
এগুলোর গ্রোথ ভালো আছে, খুব তাড়াতাড়ি হিট আসবে।
মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম থাকবে 1,42,000 টাকা।
1,42,000।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
জি।
খুব সুন্দর একটা বাচ্চা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল 6 নম্বরটা দেখান। সর্বশেষ একটা কালো রঙের খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের বাচ্চা নিয়ে আসলেন?
এটা ভাই ইন্ডিয়ান ব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রাজস্থানি ব্রিডের মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি হবে।
রাজস্থানি ব্রিড অনেকে মুন্ডি দেখলে রাজস্থানি বা ইয়ে মুন্ডি বলে, কিন্তু এই রাজস্থানি মুন্ডি সবসময় মাথার শেপটা দেখতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এই যে ফুটবলের মতো গোল বেল মুন্ডি যাকে বলে।
আচ্ছা, আচ্ছা, বেলমুন্ডি।
হ্যাঁ, দেখেন এই মাথাটা কত ছোট এবং এই শরীরের চামড়াটা এই যে
মাশাআল্লাহ, একেবারে পাতলা না,
পাতলা এবং কতটা ফ্লেক্সিবল। আর সব থেকে বড় কথা, এই গরুটার টোটাল শরীরটা যদি দেখায় দেন, এটা লম্বা হবে ভাই,
অনেক বড় লম্বা হবে। হ্যাঁ
65-66 হাইট হবে এটার।
মাশাআল্লাহ,
এবং মাথার স্ট্রাকচারটা দেখায় দেন একবারে স্ট্রেট এবং ভারী কতটা, এবং ভি শেপটা, এই যে ভি শেপটা দেখেন।
খুব ভারী মাজা, স্টেট।
গরুর অনেক বৈশিষ্ট্য আছে ভাই, যেগুলো অনেকে বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভি শেপটা দেখতে হবে, হাত পা স্ট্রেট আছে কিনা, একবারে পায়ের খুরগুলো খোলাটি দিয়ে।
আসলে অনেক ভাই তো খামারি আছে এখনো সেভাবে গাভীর হোক আর বাচ্চা হোক জাতমান চিনে না।
হ্যাঁ, এই যে লেজটা দেখেন, এই লেজের মাংসটাই হাঁটুর এত উপরে।
আচ্ছা আচ্ছা, একেবারে জাত কোয়ালিটি যাকে বলে।
এই গরুটা অনেকে দেখলে, হ্যাঁ এই গরুটা লাভই আছে, হয়তো এর বাবার কিংবা মায়ের লাভই ছিল, সেই ক্ষেত্রে হয়েছে। এটা যদি সাইয়াল মিক্স থাকতো তাহলে এর কখনোই সম্ভব হতো না এত ছোট লেজ, যে লেজটা হাঁটুর উপরে মাংস, আপনার লেজের লোমটাই হাঁটুর নিচে যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা যদি তলার স্ট্রাকচারটা দেখাই দেন, এই যে মানে দুইটা গরুই চারটা বাট এবং দূরত্ব কতখানি দেখেন, একটা বাট থেকে আরেকটা বাট কতটা দূরত্ব আছে।
এটার একটু দেখাই দিবে। মাশাআল্লাহ, চারটা বাট তো চার জায়গায় ছড়ানো। আচ্ছা
এবং এই চামড়াটা, এই যে একটা গরুর ইন্ডিয়ান ব্রিডে 30-35 করে দুধ হয়, বাংলাদেশেও তো অত দুধের গাভী দেখা যায় না, সচরাচর হাজারে 2-1 পিস পাওয়া যায়, 25, 26, 27, 28 পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাভীগুলো দিয়েই সম্ভব ভাই।
সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়সও সেম আছে, 11 মাস।
11 মাস। মাশাআল্লাহ। এই বাচ্চাটার চাওয়া দাম কত ভাই?
এটার দাম থাকবে 1,38,000 টাকা।
1,38,000। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আজকে 6টা বাচ্চাই দেখাবেন মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক ভাইরা, আজকে যে 6টা কালেকশন দেখালেন, আজকে তো কোনো কেমন সুযোগ সুবিধা থাকবে?
আসলে ভাই আমার খামারে থাকা অবস্থায়, শুরু করা অবস্থাতে আমি কোনো ধরনের লোভনীয় অফার, যেগুলা মানুষকে লোভ দেখিয়ে ঠকিয়ে ব্যবসা করার ওরকম কোনো আইডিয়া বা পরিকল্পনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার খামারে যদি কেউ গরু কিনতে হয় তাহলে সরাসরি খামারে আসতে হবে, এসে দেখে শুনে বাজার যাচাই করে গরু কিনে নিয়ে যেতে পারবে, অথবা যারা আসতে পারে সেক্ষেত্রে ফার্মের অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমরা গরু পৌঁছাই দিই। আসলে দেখবেন অনেক প্রতিবেদনে যে অফারের কথাটা বলছেন, তো অফারের কথা বললে বলে যে গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া আসলে কখন, হ্যাঁ আমি যখন গাড়ি ভাড়া দেবো তখন কিন্তু যে গরুটা বিক্রি করবো ওই গরুটার উপরে আমি এক্সট্রা করে লাভ করতে হবে।
হ্যাঁ, অনেকেই দেয় গাড়ি ভাড়া ফ্রি।
আমার বাপের ক্যাশ থেকে এনে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো না কাউকে।
অবশ্যই। না না না, কেউ দিবে না।
এ ধরনের লোভে পড়ে লোভনীয় অফার দেখে লাভ নেই। গরুর জগতে যদি গরুর খামার করতে হয় তাহলে নিজেকে রাখাল হইতে হবে এবং গরুর জাতমান চিনতে হবে, তাহলে সে আগাইতে পারবে।
অবশ্যই অবশ্যই জাতমান কোয়ালিটি সম্পন্ন নিলে পারে দর্শক ভাইরা কোনোদিনও ঠকবে না।
জি।
আপনার পরিচয় এবং নাম ঠিকানাটা,
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলটাফি ডেইরি ফার্ম।
তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি।
রাসেল ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।